হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম।
স্যার, আমি একটা কথা বলতে চাচ্ছি। আমি যখন ক্লাস 9-10-এ পড়ি তখন থেকে আমি এটা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশে চাকরি থেকে যে ইনকাম করা যাবে এর চেয়ে বেটার হচ্ছে business.
ও জি স্যার, G.
But to run a business capital is the precondition, মূলধন।
I see access to finance,
হ্যাঁ, ইয়েস স্যার। এজন্য আমি ঢাকায় টিউশনি করি যে ক্যাপিটাল গ্রো করার জন্য, হয়তো Family থেকে অনেক টাকা চাবো, একসঙ্গে দেবে না।
brilliant.
তো এরকম করতে করতে প্রায় আমি 18-20 লাখ টাকা করেছি। এটা কিসের উপরে? টিউশনি প্লাস ছোটো জব করে।
জব করে, job করে, ছোট জব বলে কোনো কথা নাই।
হ্যাঁ, yes sir, yes sir, job,
না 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 না, ইয়েস স্যার না, রিল্যাক্স। 45 মিনিট কথা বলার পর আপনি আমাকে প্রশ্ন করতে উঠেছেন, যেখানে আমি এতক্ষণ ধরে বললাম সব সমান, মানুষ সমান, জব সমান। আপনি কি বললেন? আমি একটা ছোট জব করতাম, তাহলে তো আমার কাজের কোনো উপকারই হলো না। তাহলে আমি এতক্ষণ কি বললাম, আপনি কি শুনলেন এতক্ষণ ধরে? আমি তো জব, ছোট জব বলি নাই, আমি তো একটাকে বললাম আমি জব করতেন আপনি।
okay, sorry sir,
sorry হওয়ার দরকার নাই, thank you, শিখলাম।
job plus টিউশনি যে গ্রো দ্রুত।
হ্যাঁ, ওকে,
এখন বিজনেস শুরু করলাম। আমি প্রাণ কোম্পানি ডিলারশিপ নিয়েছিলাম 18 থেকে 20 লক্ষ টাকা দিয়ে, কিন্তু ওই যে করোনাকালীন
চমৎকার, ওকে।
সময়ে আমার 18-20 লক্ষ টাকা ভেস্তে চলে গেছে, মানে নষ্ট হয়ে গেছে করোনার কারণে, প্লাস আমার পারিপার্শ্বিক অবস্থা, প্লাস আমার কিছু ক্লোজ লোক, এদের কারণে।
টাকাটা রোল করে নাই, টাকাটা আপনি খেতে হয়েছে অথবা কিছু কোম্পানির কাছে ছিল, এই জন্য নষ্ট না।
Yes sir, yes sir, yes sir.
কারণ করোনার সময় রোল করে না, ডিস্ট্রিবিউশন বিজনেস হচ্ছে রোল, আনবেন কিনবেন একটু।
না স্যার, আমার কিছু লোক টাকা মেরেও দিয়েছে, আমার ক্লোজ কিছু লোক টাকা মেরে দিয়েছে।
একটু আগে বলেছিলাম পার্টনারশিপ, দোস্ত বুঝে, আমি তো বলছি একটু আগে, বলেন না, একদম ক্লাসিক।
ইয়েস হ্যাঁ স্যার।
কত মারছে বস?
এখন করার পর
কত মেরেছে?
আমার ইয়েস স্যার, কাছের লোক প্লাস দূরের লোক সব মিলিয়ে।
কাছের লোক, গার্লফ্রেন্ড, ফ্রেন্ড, আচ্ছা ঠিক আছে, এখন কি বলেন?
এখন কথা হচ্ছে, এখন আমার ক্যাপিটাল যাওয়ার পরে আমি এখন খুবই ডিপ্রেসড। হ্যাঁ, এখন যে কীভাবে কি করব।
স্বাভাবিক,
এখন আমি আবার একটা প্রতিষ্ঠানে ইংলিশ টিচার হিসেবে জয়েন করেছি, এখান থেকেও এখন আবার পরিশ্রম করতেছি, পরিশ্রম করে টাকা করবো, যে ক্যাপিটাল আবার একটা বিজনেস ভালো করে রান করব।
চমৎকার, জি জি জি,
সেক্ষেত্রে আমি হয়তোবা সত্য কথা বলতে স্যার, আমি বিয়েটা করতাম, কিন্তু এখন বিয়ে করতে পারতেছি না।
চমৎকার।
এই যে কথাটা স্যার।
আপনার হয়ে আমি করে নিব,
এ স্যার, এখন আমি যে একটা বিজনেস রান করবো অল্প টাকা দিয়ে, একটা উপায় বলে দেন, এবং আমি কিভাবে আমার কারেজটা আমার ভেতরে নিয়ে আসবো, কীভাবে সাহস ভেতরে নিয়ে আসবো যে একটা বিজনেস।
আমি টোটকা দিব না, আমি কোনো টোটকা দিব না আপনাকে।
স্যার অল্প টাকার বিজনেস স্যার, অল্প টাকা দিয়ে বিজনেস করবো।
আমি শুরু স্যার, আমি অল্প টাকা বিজনেস করি না, আমি যে বিজনেস আছে এটা বিলিয়ন ডলার বিজনেস, আমি অল্প টাকাটা বলতে পারবো না।
এখন তো স্যার করতে হবে স্যার।
আমি শেষ করি আপনাকে। আপনার উত্তরটা হচ্ছে, আমি শুরুতে বলেছিলাম সময়কে সময় দিতে, একবার পড়ে গেলে আবার শুরু করতে।
এ স্যার, হ্যাঁ, এ sir, sir,
আপনাকে আমি শেষ করি বস, আন্তঃযোগাযোগ বলছিলাম না, বাংলাদেশে আন্তঃযোগাযোগ।
yes sir,
বস আমি একটু ধরা খেয়েছি, এখন একটু অ্যাক্সেস টু ফাইন্যান্স ক্রাইসিস আছে, কী করা যায়?
yes sir, yes.
এটুকু হলেই হইতো। আপনি বিয়ে করবেন না, আপনি কি করবেন, আপনি প্রাণ কোম্পানিতে মেরে দিলেন ইত্যাদি সব শেষ করে দিলেন ভরা মজলিসে। প্রাণের কেউ এখানে থাকতে পারে, ওরা আর জীবনে নেক্সট টাইম যদি আসে ডিলারশিপে যেও না, সেমিনারে গিয়ে সরাসরি আমাদের কোম্পানির সামনে খারাপ কথা বলছে।
মারছে আপনার ফ্রেন্ড। আপনি বলেন প্রাণ কমিটি ডিলারশিপ ছিলাম, এখন কিছুই নাই। প্রাণ বাংলাদেশের সবচেয়ে বড়, one of the biggest, right? ওর সাথে আপনি তো লাকি ছিলেন যে ওর সাথে আপনি ঢুকতে পারছেন, রাইট?
Yes sir. Yes sir.
সম্পর্ক আছে নিশ্চয়ই। তখন 19 সালে যার সাথে কাজ করতেন সেই সেলসের লোকটা আর একটু সিনিয়র হয়েছে এখন, ওর কাছে যান Sukhon ভাইয়ের সাথে কথা বলার আগে।
Yes sir.
ওখানে যদি ওই সম্পর্কটা থাকতো, এখানে দাঁড়ায় ভরা মজলিসে প্রাণ সম্বন্ধে একটু ভদ্রভাবে বইলা যদি ওর সাথে যোগাযোগ করতেন আরও উপকার হবে। সে আপনার প্রিভিয়াস ট্রানজ্যাকশন দেখায় টাকা হয়তো সে কোনো ব্যাংক ফাইন্যান্সের ব্যবস্থা করতে পারে। আপনি যখন ডিস্ট্রিবিউটর ছিলেন, ব্যাংকের সাথে কাজ করছেন ইত্যাদি করছেন, সেই দেখা ওই ম্যানেজারের সাথে কথা বলে আপনি উপকার হতে পারে। টিসিবির অডিটোরিয়ামে সুখন ভাই কিছু টাকা দেন, এটাও বলতে পারতেছেন না। সুখন ভাই অল্প টাকায় কিছু একটা বুদ্ধি দেন, ওইটা উনি বুদ্ধিটা দিবে না। সো বুদ্ধিটা হচ্ছে আপনি আবার কোনো না কোনোভাবে 10 to 20 lakhs বা 15 লাখসে যাওয়ার চেষ্টা করেন। গো ব্যাক টু প্রাণ। প্রাণ না পারলে অন্য কোনো একটা কোম্পানির কাছে যান যে আমার ডিলারশিপের এক্সপিরিয়েন্স আছে ভাই, এই যে আমি করেছি প্রাণেরটা, আমি আমার টাকাটা যেহেতু রোল হয় না এবং করোনার সময় সবাই হয়েছিল, করোনার ব্যাপারে সারা পৃথিবীরই একটু সমবেদনা আছে। বললে আপনি যে এরকম 5টা কোম্পানিতে যান, মেরিকোতে যান, প্রাণে যান, ভিশনে যান, অমুকে যান, ওয়ালটনে যান, ঘুরতে থাকেন, তাইলে কাজে লাগতে পারে। অল্প টাকায় আমি কিছু বলতে পারবো না বস, তাইলে সবজি নিয়ে বসে পড়েন।
Sir 20-25 sir, huge amount of money sir, এটা তো sir not matter of joke sir.
তাহলে আবার করেন, ওই যে আপনি আবার জিরো থেকে শুরু করেন।
আমি তো আবার পিছিয়ে যাচ্ছি তাহলে স্যার।
আমি তো ও বাবা কে আপনি, ও no no no, this is very important. Life is not about going forward all the time. Oh my God, আপনি ভাবছেন লাইফ মানে এইটা, লাইফ এইটা না, লাইফ হচ্ছে এইটা, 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 এইটা। ও মাই গড, এই বুদ্ধিটা মাথা থেকে ছাড়তে হবে আগে। ও লাইফ মানে একদম শুধু একবারও পিছালে মানে আমি খারাপ। কালকে আগামী সপ্তাহে আমার এই নগদ থেকে চাকরি চলে যেতে পারে, আমার স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে, আমি হাসপাতাল থাকতে পারি, আমার বাম গাল আটকা যেতে পারে, কোনো অনুষ্ঠানে ডাকে না, কথা বলতে পারি না, ইভেন আমার কোনো একটা স্ক্যান্ডাল হতে পারে, ফেসবুক আর কেউ ফলো করে না, পেজ হ্যাক হয়ে যেতে পারে। I can be zero tomorrow. আপনারা কেউ ডাকবেন না, সুখন ভাইকে ডাকেন না, এই কথা বলে আগে কথা বলতে ভালো, এখন বলতে পারে না, ওনাকে ডাকার দরকার না। আপনি আমাকে বের করে দেবেন রুম থেকে। I am ready for that. বলতেছি মুখে মুখে, life is not about this only. Sukhon ভাই আগে টিসিবিতে বলতো, এখন নিউ ইয়র্কে কথা বলে, কি উন্নতি। No, life is about journey. আজকে এখানে ছিলেন, এখানে না।